ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব মণ্ডলী, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাদের বিভ্রান্ত করলো দয়াময় খালেক মালিক আল্লাহ থেকে? কে তোমাদের বিভ্রান্ত করলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদেরকে সুঠাম দেহ দিলেন, সুবিন্যস্ত বডি করলেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি তোমাকে এত তোমাদেরকে এত সুন্দর অবয়ব দিলেন, যেই রব আল্লাহ, সেই রবের কথা না মেনে অন্য কারো কথা মানো কেমনে? রব আমাকে আর আপনাকে কি দিয়েছে কি দেয় নাই সেটা বলেন। আল্লাহ পাক অভিমান করে বলেন, সব দিলাম আমি, আর দালালি করো আরেকজনের। কি দেয় নাই রব? এই গত কিছুদিন পূর্বেই আমি চাপাই এই দিকের একটা জায়গা আছে, আমি অজে আসছিলাম, এখান থেকে হয়তো পনেরো বিশ কিলো হবে। ওই জায়গার নাম হল আমনুরা, চেনেন? আমনুরা একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার আপনাদেরকে আমি এই মাদ্রাসার হুজুরের কথা বলার আগে দুইটা জিনিস বলি, তাহলে বুঝবেন আল্লাহ কি দেয়নি। বিজ্ঞান মানব দেহের বডির পার্টসপাতি এগুলি নিয়ে গবেষণা করেছে। মানুষের দুইটা চোখের দাম কত হবে, মানুষের দুইটা হাতের দাম কত হবে, লাংসের দাম কত হবে, ফুসফুসের দাম কত হবে, এগুলি গবেষণা করেছে। ওরা বলছে মানুষের দুইটা চোখের দাম তিরিশ লক্ষ টাকা। কত? তিরিশ লক্ষ। ওরা এটা দাম নির্ধারণ করেছে। মেডিকেল সায়েন্সের ডক্টরগুলি আবার বলছে কি, মানুষকে আল্লাহ যেই দুইটা কিডনি দিয়েছে এর দাম সত্তর লক্ষ টাকা। আমি যেই মাদ্রাসা আমনুরায় গিয়েছিলাম, ওই মাদ্রাসার মহতামিমের দুইটা কিডনি ড্যামেজ, এখন ডায়ালিসিস করতে হয়। তো আমি ওনাকে বললাম, ভাই কিডনি কি পাওয়া যায় না? বলে হ্যাঁ হুজুর পাওয়া যায়। আমি বললাম আমাদের দেশে? কয় আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোনো আত্মীয় যদি দেয় এটা পাওয়া যায়, কিন্তু ডক্টরিভাবে কোনো সিস্টেমে এটা খুব কম, চোরাইভাবে নিতে হয়। তা আমি বললাম তাহলে ইন্ডিয়ায় যান। উনি বলেন হুজুর ইন্ডিয়ায় এক কিডনির দাম পঁয়ত্রিশ লক্ষ, দুইটা হলে সত্তর লক্ষ।
খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন দুইটা চোখ দিলেন ফ্রেশ, যার দাম তিরিশ লক্ষ টাকা। রব্বুল আলামিন দুইটা কিডনি দিলেন আমাকে আর আপনাকে, দুইটাই ফ্রেশ, যার দাম ডক্টরদের কথায় সত্তর লক্ষ টাকা। বিজ্ঞান আরও বলে মানুষকে যে আল্লাহ মস্তিষ্ক দিয়েছে এইটার দাম পঞ্চাশ হাজার কোটি টাকা। আমার কথা হলো, ডক্টরেরা দাম নির্ধারণ করলো দুইটা চোখের দাম তিরিশ লক্ষ টাকা, আমি তাদেরকে পঞ্চাশ লক্ষ কেন এক কোটি টাকা দিব। ওরা কি তাদের গোডাউন, তার বাবা দাদার গোডাউন থেকে দুইটা চোখ দিতে পারবে? কথা বলেন না কেন? চোখ কার তৈরি করছে কে? একটু জবান খুলে বলেন কে? কিডনি কার তৈরি করছেন কে? মস্তিষ্ক কার তৈরি করছেন কে? তাহলে যেই রব পঞ্চাশ হাজার কোটি টাকার ব্রেন দিলেন, এইটার যদি একটা তার এদিক সেদিক হয় তখন ও আর বাহিরে থাকার সুযোগ নাই, হয় শিকলে তাকে বন্দি করে আর না হয় মেন্টাল হসপিটালে পাঠায়। অথচ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে কি পরিমাণ নিয়ামত দিলেন। শুধু কি এগুলি? একজন লোক সারা রাত আল্লাহর জিকির করে, ওই রাস্তা দিয়ে একজন যায় জিজ্ঞেস করে, বুড়া বাবা আপনি যে এত জিকির করেন রাত্রে কি ঘুমান না? বলে, বিশ বছর চেয়ারে বসে আল্লাহর জিকির করি, আমি বিছানায় শুইতে পারি না। খুব ভালো করে শুনেন, বিশ বছর চেয়ারে বসে থাকে, ঘুমাইতে পারে না, এই চেয়ারের মধ্যেই ঘুমায়। সমস্যা কি? বলে আল্লাহ পাক মানুষকে খাবারের একটা টিউব জাতীয় মুখ দিয়েছেন লাড়ির শেষে, যখন খাবার ঢুকে ওইটা বন্ধ হয়, আবার খাবার ঢুকে কুদরতিভাবে ওইটা খুলে যায়, আবার যখন খাবার ঢোকা বন্ধ মুখটা আটকে যায়। আমার এই খাবারের টিউবটা নষ্ট হয়েছে, পৃথিবীর উন্নত ডক্টরগুলি দেখিয়েছি, এ পৃথিবীর এমন কোনো ডক্টর নাই যে ডক্টরকে আমি দেখাই নাই। আমার কোটি কোটি টাকার সম্পদ সব শেষ করে দিয়েছি সুস্থ হওয়ার জন্যে, আমি সুস্থ হই নাই। আমি যদি বিছানায় ঘুমাইতে যাই, বালিশে মাথা দিলেই আমার ওই টিউবটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার নাক দিয়ে মুখ দিয়ে পানি আর খাবার আসতে থাকে। এই চিকিৎসার কোনো সমাধান নাই। বলুন তো দেখি আল্লাহ কি ওই রোগটা আমাদেরকে দিয়েছেন? জোরে বলেন, দিয়েছেন কি না? তাহলে আল্লাহ পাকের আর কত নিয়ামত চাই, আর কত নিয়ামত চাই? এই জন্যই রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব মণ্ডলী, মা গররাকা বিরব্বিকাল কারীম।
যেই রব তোমাদেরকে এত কিছুই দিলেন, ওই রবকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাও। দুঃখ আর কষ্ট লাগে। আমাদের দেশের মানুষ কোনো নেতায় দুই কাপ চা খাওয়াইলে তার পিছনে সারাদিন দালালি করে। কেউ যদি এক হাজার টাকা দেয়, সাত দিন তার দালালি করে চায়ের দোকানে। কিন্তু যেই রব্বুল আলামিন, তুমি যেই পা দিয়া হেঁটে হেঁটে দালালি করতে যাও, এই দুইটা পা তো তোমার বাবা দ্বারা দাদা আর নেতা দেয় নাই। আমি আর আপনি যে প্রতিদিন অক্সিজেন নেই, এর দাম কত জানেন? প্রতিদিন আমি আর আপনি যে অক্সিজেন নেই, যাদেরকে আইসিইউতে রাখা হয়, প্রতিদিন বিল আসে সর্বনিম্ন প্রায় লক্ষ টাকা। কারো কারো আরো বেশি আসে, কারো কম আসে, জায়গার উপরে দাম। সরকারি হসপিটালে এক দাম এবং স্কোয়ারে যাবেন ঢাকায়, সেখানে আর এক দাম। যেই আইসিইউতে রাখলে চোখ আছে দেখা যায় না, কান আছে শোনা যায় না, হাত আছে ধরা যায় না, মুখ আছে বলা যায় না, পা আছে চলা যায় না, এরপরে নাক আছে ঘ্রাণ নেওয়া যায় না, মস্তিষ্ক আছে অনুভব করা যায় না। এমন অযোগ্য লাইফ সাপোর্টে থাকলে, আইসিইউতে থাকলে যদি লক্ষ টাকা বিল আসে প্রতিদিন, আল্লাহ পাক আমাকে আর আপনাকে কি দিলেন? অক্সিজেন দিলেন, লাইফ দিলেন, সাপোর্ট দিলেন। হাত আছে ধরি, কান আছে শুনি, চোখ আছে দেখি, মুখ আছে বলি, এরপরে মস্তিষ্ক আছে অনুভব করি, অনেক কিছুই মস্তিষ্ক খাটাইতে পারি। যেই রব প্রতিদিন লক্ষ টাকার উপরে এমন লাইফ দিলেন, সাপোর্টও দিলেন, সেই রবের গোলামি না করে কাটটা করেন, সেই রবেরটা না করে কাটটা করেন। এই জন্যই তো একজন কবি দুঃখে বলেন, কবিও দুঃখে বলেন, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से सर से पाँव तक तेरे सोनात सब दिया, देखने को आँख दे कर भूलने को लब दिया, देखने को आँख दे कर भूलने को लब दिया। কবি বলেন মাথা থেকে পা পর্যন্ত সব দিলেন রব, আর অন্য কিছু দেখে সব ভুলে গেল। সম্মানিত উপস্থিতি, রবের দয়া, রবের সব দয়া। কথা বলেন না কেন ভাই? এখন যদি জবান বন্ধ হয়, পৃথিবীর কেউ কি জবান খুলতে পারবে? কথা বলেন না কেন?
খুব ভালো করে শোনেন, আমরা যে নিঃশ্বাস নেই আর নিঃশ্বাস যে আপ ডাউন হয়, ঢুকতে নিঃশ্বাস যখন নেই তখন একজন ফিরিস্তা বলে, আল্লাহ ও নাফরমানি করছে, নিঃশ্বাস কি বন্ধ করব? আল্লাহ পাক বলে যে না, ও নিঃশ্বাস বন্ধ করিস না। আবার যখন নিঃশ্বাস ছাড়ি, আর একজন ফিরিস্তা বলে, আল্লাহ ও তো নাফরমানি করলো, নিঃশ্বাস কি বন্ধ করে দিব? আল্লাহ পাক বলে যে না, ওর নিঃশ্বাস বন্ধ করে দিস না, ও তো আমার বান্দা, কিছুক্ষণ পরে আমার কাছে ক্ষমা চাইতেই পারে, আমি তখন তারে মাফ করে দিই। সুবহানাল্লাহ বলে। আল্লাহর দয়া কত, আল্লাহর যে দয়া কত, এবার বোঝানোর জন্য সামনের কথা বলতে চাই। আমরা জানি পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষ তৈরি করেছেন সব মানুষ চার পদ্ধতিতে তৈরি করেছেন। এই চার পদ্ধতি ছাড়া পৃথিবীতে আর কোনো পদ্ধতিতে আল্লাহ পাক মানুষ তৈরি এখন করেনি। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে জানি না আল্লাহ আরো কোন পদ্ধতিতে তৈরি করবে। বর্তমান পৃথিবীতে এবং অতীতে আদম নবী থেকে শুরু করে এ পর্যন্ত মানুষকে আল্লাহ চার পদ্ধতিতে তৈরি করেছেন। এ পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আপনারা একটু মনোযোগ দিবেন, বলছি এক ঘন্টা নিব, পনেরো বিশ মিনিট হয়েছে। নবী নবী আল কি বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ। বলুন দেখি, আদম পয়গম্বরকে তৈরি করছে কি আপনাদের এই কৃষ্ণপুরের মাটি দিয়ে? সারা পৃথিবী থেকে মাটি এনে তার টাকচার বডি তৈরি করলেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি একটা যেমন মূর্তি আছে পুতুলের মতো মাটি দিয়ে বানায়, আদম নবীর এমন বিশাল এক বডি জান্নাতে তৈরি করে রাখছেন একশো বিশ হাত। এখন শয়তানদের মধ্যে হতে যে শ্রেষ্ঠ, যিনি মুআল্লিমুল মালাইকা, খুব ভালো করে বুঝবেন, এই শয়তান ইবলিস মাঝে মাঝে আদম নবীর কাছে যায় আর টোকা দেখো, এইটা কোনো কাজের না, এটা দেখি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে আদম পয়গম্বরের ভিতরে রূহ ঢুকায় দিলেন। আদম পয়গম্বর সাথে সাথে বললেন আলহামদুলিল্লাহ। এটা হলো পৃথিবীর মানুষ তৈরি করা প্রথম সিস্টেম। আমি লম্বা করব না, শুধু পয়েন্ট আউট করে মূল কথাগুলি বলতে চাই। দ্বিতীয় নাম্বার, পৃথিবীর সেকেন্ড মানুষ তৈরি করেছেন আল্লাহ তাআলা আর এক পদ্ধতিতে। আদম পয়গম্বর বলেন, যদি পাঁচশো ছয়শো বিঘার সম্পদ যদি আপনার হয়, পুরা ছয়শো বিঘার মধ্যে যদি আপনার বাগান বাড়ি হয়, আপনি একা, কেউ নাই, আপনার কি ভালো লাগবে? কথা বলেন। আল্লাহ পাকের জান্নাত নর্মালটা না, সর্বোচ্চ ভিআইপিটাতে আদম পয়গম্বর আছেন।
একা একা ভালো লাগে। আদম পয়গম্বর একদিন শুয়ে আছে, ঘুম থেকে যখন শুয়ে আছে আল্লাহ পাক জানে যে আদম পয়গম্বরের কোন প্লাস খাওয়াইলে এখন ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবী যখন শুয়ে আছে, বাম পাশের এখানে হা এই বাম পাশে অপারেশন করে সিস্টেম করে আল্লাহ পাক আর একটা মানুষ তৈরি করলেন, তার নাম কি? হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পৃথিবীতে আসলেন, আদম পয়গম্বর দেখার পরে ওরে সুবহানাল্লাহ, এটা কি? আদম পয়গম্বর দেখেই তার কাছে আগায় গিয়েছেন ধরার জন্য। আল্লাহ পাক নোটিশ দিলেন, পয়গম্বর আগানো যাবে না, আপনাকে বিয়ে করতে হবে। বিয়ে করবেন কি দিয়ে? টাকা নাই, কিচ্ছু নাই, ওই জায়গায় তো টাকা চলে না। নবীজির উপরে দরুদ পড়েন, আমার নবীর মর্যাদা আদম নবীর কাছে জান্নাতেই বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিয়ে হয়ে গেল। এই হলো দ্বিতীয় নাম্বার মানুষ তৈরির পদ্ধতি। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক মানুষ তৈরি করেছেন আর একটা পদ্ধতিতে, সেইটা হলো বাপ নাই মা আছে। বলেন তো নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঈসা পয়গম্বরকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন বাপ ছাড়া, শুধুমাত্র মা দিয়া। তার মানে আল্লাহ পাক তার ক্ষমতা বুঝাইলেন যে আমার ক্ষমতা এমন, এই জমিনে যাকে যখন যেই পদ্ধতিতে পাঠাইতে হয় আমি ওই পদ্ধতি ওই সিস্টেমেই পাঠাবো, পৃথিবীতে বাধা দেওয়ার কেউ থাকবে না। মুসা নবীর ইতিহাস তো আপনারা জানেন। মুসা নবীর সময় আল্লাহ পাক চাইলেন পয়গম্বর মুসাকে পাঠাবো। লম্বা কথা, ফেরাউনের কাছে যারা গণক তারা এসে বলল, আজকে এই কয়েকদিনের মধ্যেই একজন নবী আসবে, আপনার ধর্ম কর্ম সব শেষ। ও তখন আইন করলো কোন স্বামী আর স্ত্রী যেন এখন থেকে এক জায়গা হইতে না পারে। ঘটনা জানেন না? সবাইকে দায়িত্ব দিলেন। এই মূল দায়িত্ব দিলেন মুসা নবীর বাবা ইমরানকে, তুমি পুরা দেশ কন্ট্রোল করবে, কোনো পুরুষ আর নারী যেন একসাথে কয়েকদিন না ঘুমায়, তাহলে ওই বাচ্চারা আসতে পারবে না। মানে নবীকে ফেরাউন আসতে দিবে না। এই জমিন কার? আল্লাহ। পরে কি করলেন আল্লাহ? আল্লাহ পাক সিস্টেম করলো, আমার জমিনে আমার পয়গম্বরকে পাঠাবো, যেই সিস্টেম হই যেই সিস্টেমেই হোক, তুই বাধা দেওয়ার কি? তুই যেহেতু বাধা দিয়েছিস তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করলেন, একদিন মুসা নবীর বাবার অন্তরের মধ্যে প্রেম তৈরি করে দিলেন স্ত্রীকে কাছে পাওয়ার। সারা দুনিয়া একদম স্তব্ধ, কোনো আওয়াজ নাই, শুনশান নীরবতা, পিনপতন নীরবতা। উনি হাঁটি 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 পা পা করে স্ত্রীকে ডাক দিলেন, কে? আমি ইমরান। আরে তুমি আসছো, অনেকদিন সাক্ষাৎ নাই, বিশেষ সাক্ষাৎ। আল্লাহ পাক মুসা নবীকে দুনিয়া পাঠায় দিলেন। গণকগুলি আইসা কয় স্যার শেষ, কি কয় ওই তারা আর নাই, তার মানে মুসা নবী দুনিয়া আসছে।
এখন ইমরানকে ডাকাই, তুই কি দায়িত্ব পালন করলি? এনে ইমরানই যে কাম খাম করছে। এনে ইমরান কয় যে আসলে স্যার আমি তো সর্বোচ্চ গার্ড দিয়েছি, কিন্তু কি করার? ঠিক আছে, এখন থেকে শুরু করে এক বছরের মধ্যে যত বাচ্চা আসবে প্রয়োজনে সবগুলাকে মেরে ফেলবি, ওকে মারবি যদি এর মধ্যে থাকে। লম্বা ইতিহাস। এক পর্যায়ে মুসা নবী দুনিয়াতে আসলেন। আল্লাহ পাক মুসা নবীর মাকে বলল, পেরেশান করো না, ওইটা পয়গম্বর তো আমার, তুমি একটু সেফ থাকো, ফেরাউন জানবে না। কয়েকদিন দুধ খাওয়ানোর পরে যখন ক্ষুধা শুরু করলো, আল্লাহ পাক মুসা নবীর মাকে বলল, সিন্দুকের মধ্যে ঢুকায় দিয়ে ওরে ফেলে দাও। শিকড়ের সন্ধানে একটা বই আছে, শিকড়ের সন্ধানে, যারা শিক্ষিত মানুষ বইটা পড়বেন। লেখ এই বইটার লেখক হলো একজন মহিলা, হামিদা মুবাশিরা। এই বইটা পড়লে আপনি কত যে মজা পাইবেন মুসা নবীর কথাগুলি, এটা না পড়লে বুঝবেন না। আল্লাহ পাক যখন ফেলে দিতে বললেন, বলুন মা তার সন্তানকে সাগরে ফেলে দিবে, এটা কি হয়? আল্লাহ পাক বলল, ফেলে দেওয়ার দায়িত্ব তোমার, হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মুসা নবীকে নোটিশ দিলে নাই, তুমি এখান থেকে তো যাইবা। এবং সিন্দুককে অর্ডার দিল, সিন্দুক, এই মুসা নবীর এই সিন্দুকটা তুমি এখন ইয়েতে ঢুকায় দাও, ফেরাউনের ঘাটে। ফেরাউনের ঘাটে দিলেন। আসিয়া তখন ঘাটে আসতে আসার পরে দেখে চমৎকার একটা সিন্দুক, খোলার পরে দেখে ফুটফুটা সুন্দর একটা বাচ্চা। আসিয়ার তো কোনো বাচ্চা নাই, ফেরাউনের স্ত্রীর তো কোনো বাচ্চা হয় নাই। ওই বাচ্চাকে কোলে নিলেন। ফেরাউন আসার পরেই দেখে বাচ্চা সুন্দর। আসিয়া তখন আনন্দ বলে, এই আল্লাহ বাচ্চা দেনে কি হয়েছে, আমাদের ঘাটে আল্লাহ একটা বাচ্চা পৌঁছায় দিয়েছে। আসিয়া তো ইমানদার ছিল, ফেরাউন তো টাটকা শয়তান ছিল। সেই ফেরাউন তখন বাচ্চার দিকে দেখেই কয়, বাচ্চা তো সন্দেহ সন্দেহ লাগে। এক পর্যায়ে যখনই কাছে গিয়েছে বাচ্চা নেওয়ার জন্য চুমা দিতে গেছে ফেরাউন, আল্লাহ আল্লাহর পয়গম্বর মুসা নবী এমন জোরে থাপ্পড় দিছে, তখন ফেরাউনের চোখ আর মাথা খালি ঘুরা শুরু হয়। তখন বললে, স্ত্রী বাচ্চা কিন্তু সাধারণ না। কয়, তোমার যার দেখো তাকেই সন্দেহ হয়, যাকে দেখো তাকেই সন্দেহ হয়, এই বাচ্চা আজ থেকে কাছে থাকে। এক পর্যায়ে বাচ্চা এখন খাবে কি? আল্লাহ পাক মুসা নবীকে বললে, কারো তো দিয়ে মুখ দিবি না, অপেক্ষা কর। নোটিশ দিয়া দিলেন, মুসা নবীর কাছে অনেক মহিলা আসে দুধ খাওয়ানোর জন্য, কারোটা খায় না। মুসা নবীর বোন আইসে কয়, আসিয়াকে এসে বলে যে দেখুন আমার কাছে একটা মহিলা আছে, ওর দুধ সবাই খায়, আপনি বললে আমি আনবো। গোপনে কেউ জানে না, ইমরান কেউ জানায়নি। বলে যাও দ্রুত আনো। মুসা নবীর মাকে নিয়ে আসছে। মুসা নবীর মা কাছে এসে দেখা, আল্লাহ, যে সন্তানের জন্য চোখের পানি ফেললাম ওই সন্তান না আমার কাছে। সুবহানাল্লাহ বলে।
মুসা নবী তখন তো আসিয়ার কোলে, মুসা নবীর মা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে নিলেন, মুখটা যখন মুসা নবীর মায়ের স্তনে ঠেকাইল, মুসা নবী তখন বুঝলেন এ তো আমার মা, তখন দুধ খাওয়া শুরু করছে। সুবহানাল্লাহ বলেন। আসিয়া তখন স্বামী ফেরাউনকে ডাকলো, এদিকে এদিকে আসো। আসার পরে বলল, শোনো, আমার এই সন্তান আজ থেকে আমার বাসায় থাকবে, আর একে দুধ পান করাবে এই মহিলা, এদের জন্য উন্নত বাড়ি বানায় দাও। ফেরাউন মুসা নবীকে দুনিয়াতে আসতে দিবে না। আর আল্লাহ পাক কি করলেন? তুই যেহেতু আমার বান্দাকে আসতেই দিবি না, পয়গম্বরকে, জমিন আমার, আইন আমার, সব আমার, তুই যেহেতু বাধা দিয়েছিস, এবার জরিমানাটা তুই দে, এবার জরিমানাটা তুই দে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকেও সিস্টেমে পাঠিয়েছেন, অনেককে অনেক সিস্টেমে পাঠিয়েছেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়ে বুঝার জন্য চেষ্টা করবেন। ঈসা পয়গম্বরকে রব্বুল আলামিন কোন পদ্ধতিতে পাঠিয়েছে আপনাদের প্রত্যেকের জানা, আমি শুধু পয়েন্ট আউট করতে চাই। একদিন হযরতে বন্ধুরা আমার মরিয়ম যখন পাহাড়ে পানি আনার জন্য যাইতেছিল, এমন মুহূর্তে বন্ধুরা আমার পানিগুলি নিয়ে যখন আসতেছিল, সেই মুহূর্তে নজর করে দেখলো বন্ধুরা আমার একজন সুদর্শন যুবক দেখা যায়। এক পর্যায়ে মরিয়ম তখন বন্ধুরা আমার দূর থেকে নিজেকে রক্ষা করার জন্যে তখন যুবককে ডেকে বলল, যুবক খবরদার, সামনে একটা কদমও বাড়াবা না, এই জায়গার মধ্যে তুমি আর আমি ছাড়া অন্য কেউ নাই। এই মুহূর্তেই যদি আমার চরিত্র নষ্ট করো, আমি কোনো অবস্থাতেই কিন্তু এইটা মানতে পারি না। সেই সময় বন্ধুরা আমার যুবক ডেকে বলল, আমি তোমাকে বাচ্চা দেওয়ার জন্য আসছি। যেই মুহূর্তে বন্ধুরা আমার বলছে আমি তোমাকে বাচ্চা দেওয়ার জন্য আসছি, তখন তো মরিয়মের অন্তরে আরো ভয় ঢুকে গেল। মরিয়ম তখন বলল, এইটা তুমি কি বললে, বাচ্চা হইতে গেলে সিস্টেম তো দুইটা, একটা হলো বৈধ আর একটা হলো অবৈধ। অবৈধ পন্থায় বন্ধুরা আমার, তোমার সঙ্গে তো এখন আমার বিয়ে হয় নাই, বাচ্চা হবে কেমনে? আর দ্বিতীয় নাম্বার, তুমি আমাকে অবৈধ পন্থায় বাচ্চা দিবে, এইটা কোনো অবস্থাতেই হইতে পারে না। সেই সময় যুবক ডেকে বলল, মরিয়ম ভয় নাই, ভয় নাই, আমি তো মানুষ না, তাহলে তুমি কে? এ কথা বলতেই তখন ডেকে বলল, শোনো, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো মেসেঞ্জার জিব্রাইল। এ কথা বলতেই মরিয়ম তখন বুঝে ফেললো, জিব্রাইল তো এখন বন্ধুরা আমার শারীরিক সম্পর্ক করার যোগ্যতা নাই। এক পর্যায়ে বন্ধুরা আমার মরিয়ম বলল, তাহলে বাচ্চা কেমন করে হবে জিব্রাইল? তোমার তো সেই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। এক পর্যায়ে জিব্রাইল তখন ডেকে বলল, মরিয়ম এই মুহূর্তেই বুকটা ফাঁকা করো, আমি ফু দিতে দেরি, আল্লাহ কুদরতি ভাবে বাচ্চা দিতে দেরি করবে না।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এটা আমার রবের ক্ষমতা। জোরে বলেন কার? এটা হলো তৃতীয় নাম্বার মানুষ তৈরি করার পদ্ধতি। চতুর্থ নাম্বার পদ্ধতি হলো, এ পৃথিবীতে আমরা যত মানুষ আছি এখন এবং আগামীতে আসবে, সবাই মা এবং বাবার মিলনের মাধ্যমে, পুরুষের শুক্রাণু মায়ের ডিম্বাণু, এই দুইটা জিনিসের মাধ্যমে আমরা পৃথিবীতে আসব। আমার এতগুলি আলোচনা করার পিছনের মূল টার্গেট হলো, আমরা যে আমাদের মা এবং বাবার যেই বীর্য থেকে তৈরি হয়েছি, বলুন তো দেখি এইটা কি পাক না না পাক? সত্যি করে বলেন, জোরে বলেন, না পাক। কিন্তু আমাদের দেশে এটা কত বড় নাপাক এইটা শুনে নাকি, এটা এত সিরিয়াস নাপাক। আপনার যদি অজু না থাকে মুখস্থ কোরআন পড়তে পারবেন, আপনার যদি অজু না থাকে আপনি দরুদ শরীফ পড়তে পারবেন, অজু যদি না থাকে আল্লাহ আল্লাহ জিকির করতে পারবেন, অজু যদি না থাকে আল্লাহর ঘর মসজিদে যাইতে পারবেন। কিন্তু এমন একটা নাপাক পানি আমাদের শরীর থেকে যেমন পেশাব বের হয়, পায়খানা বের হয়, অনেক কিছুই বের হয়, এগুলি বের হওয়ার পরেও মুখস্থ কোরআন পড়ার অনুমতি শরীয়তে আছে, মুখস্থ দরুদ পড়ার অনুমতি শরীয়তে আছে, এরপরে আল্লাহর ঘর মসজিদে ঢোকার অনুমতি শরীয়তে আছে। কিন্তু আব্বার আম্মার মাধ্যমে যেই পানি নাপাক পানি দিয়ে তৈরি হয়েছি, এইটা যদি বডি থেকে বের হয়, দরুদ পড়ার অনুমতি শরীয়তে নাই, মুখস্থ কোরআন পড়ার অনুমতি শরীয়তে নাই, মসজিদের মসজিদের মধ্যে যাওয়ার অনুমতি শরীয়তে নাই। এত সিরিয়াস নাপাক পানি দিয়ে আল্লাহ পাক আমাকে আর আপনাকে তৈরি করলেন। এটা তো আমরা নাপাক বলতেছি, আমাদের দেশের এক শ্রেণীর।